278 নম্বর হাদিস, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ যে দুটো হাদিস নিয়ে এসেছেন অধ্যায়, তার প্রথম হাদিস, হাদিসের সাহাবী বর্ণনাকারী হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। তিনি বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করি, কাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কানাত বানু ইসরাইল ইয়াগতাসিলুনা উরাতান। বনি ইসরাইল, ইসরাইল বংশের লোকেরা, ইসরাইল মানে আজকালকার ইসরাইল নয়, কারণ আরবরা, আপনারা ইসরাইল বলছেন, আরবরা কি বলে ওটাকে? ইসরাইল বলে। আজকাল ইসরাইল মানে হচ্ছে এই ইসরাইল দেশ, ইসরাইলরা ইহুদিরা বা ইসরাইল ইহুদিরা বা এই ইহুদিদের দেশ যে ইসরাইল, এখানকার বাসিন্দা, এরা হল ইসরাইল, তাই না? আজকালকার রাজনৈতিক পলিটিক্যাল ভাষায় যারা ফিলিস্তিন, প্যালেস্টাইন মুসলিমদের দেশ জবরদস্তি গায়ের জোরে দখল করে আছে, অন্যান্য বড় যেগুলি কুফরি শক্তি তাদের পৃষ্ঠপোষকতায়, জি সাময়িক, ইল্লা বিহাবলি মিনাল্লাহ আহবলি মিনান নাস, হয় আল্লাহর সাহায্য কারোর সাথে থাকবে, আর না হলে মানুষের সাপোর্টে সাময়িক টিকে আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের যদি সত্যিকার নিষ্ঠাবান বান্দা মমিনরা হইতে পারে, তাহলে ইহুদিদের কোনো ক্ষমতা নাই যে মুসলিম দেশে, বরং মুসলিম দেশে নাই, মুসলিমদের বডির হার্টের ওপর, হৃদয়ের ওপর তারা বসে থাকবে। প্যালেস্টাইন হচ্ছে মুসলিমদের হৃদয়, মুসলিমদের হার্ট। আপনার বুকের উপরে কেউ বসে থাকবে আর আপনার গায়ে ক্ষমতা আছে, এটা হইতে পারে অসম্ভব কথা। তাহলে বোঝা গেল যে মুসলিম উম্মতের ক্ষমতা নেই, সেই জন্য বসে আছে। ইমানি ক্ষমতা প্রথম নেই, আর যার ফলে দুনিয়াবি ক্ষমতাও নেই। ইমানি ক্ষমতা চলে আসলে দুনিয়ার ক্ষমতা যদি অন্যদের তুলনায়, শত্রুদের তুলনায় কমও থাকে, আল্লাহ রাব্বুল আর আসমানি সাহায্য বিজয় নেমে এসেছে ইসলামের ইতিহাসে, আর আসবে সর্বদা ইনশাআল্লাহ। তাহলে আমাদেরকে আগে ইমানি শক্তি অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। ওয়া আনতুম আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরাই ওপরে থাকবে, তোমরাই নেতৃত্ব দেবে। ইন কুনতুম শর্ত হচ্ছে যদি তোমরা ইমানদার হও। ইমানদার মানে জাতিতে মুসলিম, আজকালকার লোকেরা বুঝেছে, মুশকিলটা এখানে না। ইমানদার মানে শিরক মুক্ত ইমান, কুফরি মুক্ত ইমান, মাজার পূজা মুক্ত ইমান, পীর পূজা মুক্ত ইমান, নাস্তিকতা মুক্ত ইমান, সেকুলার ইজম মুক্ত ইমান, জি সমস্ত রকমের যেগুলো কুফরি পথ আর মত আর মতবাদ আছে সেগুলি মুক্ত ইমান, মুনাফিকি মুক্ত, কপটতা মুক্ত ইমান, জি বিদাত মুক্ত ইমান। আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন।
এমন নয় যে একবার ফেরেশতা সেজে যেতে হবে, যা অসম্ভব। মানুষ কখনো ফেরেশতা হয়ে যাবে সবাই, অসম্ভব এটা। দোষ ত্রুটি থাকবে, কিন্তু শিরকের দোষ না থাকে, কুফরি দোষ না থাকে, মোনাফিকি না থাকে, বেদাত ধর্মের নামে ধর্ম ব্যবসা না থাকে, বিভিন্ন মানব জীবনে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে যেসব ভুল ভ্রান্তি হয় এগুলি কিছু লোকের মধ্যে থাকবে, অনেক লোক তাতে মুক্ত থাকবে, সাগিরা থাকবে কিন্তু কাবিরা থাকবে না। কাবিরা হইলে সাথে সাথে তওবা করে সংশোধন করবে। এই গুণগুলি যদি তৈরি হয়ে যায় তো তারাই হচ্ছে আল্লাহ ওপরে থাকবে, আল্লাহ বলছে। জি, এটা হচ্ছে ইমানদার হওয়া সত্যিকার অর্থে। বনি ইসরাইল, হাদিসের ভাষায়, কোরআনে কারীমের ভাষায় বনি ইসরাইল, কোরআনে কারীমে বহু জায়গায় রয়েছে, ইয়া বানি ইসরাইল, ইয়া বানি ইসরাইল উযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম, আছে না কোরআনে কারীমে? ইয়া বানি ইসরাইল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, হে ইসরাইলের বংশধর, ঈসা আলাইহিস সালাম বলছেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, আমি তোমাদের জন্য রাসূল হয়ে এসেছি। মূসা আলাইহিস সালাম ইয়া বানি ইসরাইল বলে সম্বোধন করেছেন, আল্লাহ রাব্বুল কোরআনে কারীমে সম্বোধন করেছেন। তো এই বানি ইসরাইলের বংশধর মানে কি? কি যে বলবে একজন, যে বলবে, হ্যাঁ, কার বংশ? ইয়াকুব আলাইহিস সালামের দ্বিতীয় নাম, অপর নাম ছিল ইসরাইল। ইসরাইল ইয়াকুব আলাইহিস সালাম কার ছেলে? ইসহাক আলাইহিস সালামের ছেলে। ইসহাক আলাইহিস সালাম কার ছেলে? ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের নাতি, ছেলের ঘরের নাতি, পোতা কে? ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের নাম ছিল, ইয়াকুব আলাইহিস সালাম কার পিতা? কোন নবীর পিতা? ইউসুফ আলাইহিস সালামের। তো ইয়াকুব আলাইহিস সালামের দ্বিতীয় নাম ছিল কি? ইসরাইল। তাহলে বনু ইসরাইল মানে ইয়াকুব আলাইহিস সালামের বংশ থেকে যত বংশ ছড়িয়েছে সবগুলি হচ্ছে বনু ইসরাইল বা বনি ইসরাইল। ইসরাইল ইয়াকুব আলাইহিস সালাম বংশধর। তো ইয়াকুব আলাইহিস সালামের কয় ছেলে ছিলেন? 12 ছেলে। 12 ছেলে থেকে 12টি বংশ হয়েছিল। মুসা আলাইহিস সালামের জমানায় বিশাল বিশাল গোত্র বংশ হয়েছে এক এক ছেলে থেকে ইয়াকুব আলাইহিস সালামের। এই জন্য 12টা বংশ, আর এক বংশের আরেক বংশের সাথে কিছুটা অ্যালার্জি থাকে, থাকে না? আমাদের দেশে গ্রাম অঞ্চলে এগুলো আপনারা উপলব্ধি করেছেন। শহরে কেউ কারো খবর রাখে না, হ্যাঁ, পয়সা টয়সা আছে, গন্ডা গন্ডা আছে, ওগুলো আলাদা বিষয়। কিন্তু এই যে বংশীয় যে দ্বন্দ্ব, এগুলো গ্রাম অঞ্চলে এই ফেতনাগুলো, এই সমস্যাগুলো তো তাদের মধ্যে একটু এরকম ছিল, যার ফলে কেউ কারো পানির ঘাটে নামবে না, হ্যাঁ, কেউ কারো রাস্তায় যাবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন কি করেছে তাদের জন্য? হ্যাঁ, পানির দরকার। এখন ঐতিহ্যের ময়দানে চলে গেছে, সে বাহারে আমার লোহিত সাগর পার হয়ে, বাহারে কুলজুম পার হয়ে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের জুলুম থেকে তাদেরকে পরিত্রাণ দিয়েছেন। আচ্ছা, এরা তো ছিলেন প্যালেস্টাইনের লোক। ইব্রাহিম আলাইহিস সালাম যে ইসহাক আলাইহিস সালামকে নিয়ে আর সারা তার মাকে নিয়েছিলেন, তাদের বাড়ি কোথায় ছিল? ইব্রাহিম আলাইহিস সালামের আসল বাড়ি কোথায় ছিল দেখি একটু। ইরাক থেকে হিজরত করলেন যখন বাপ আজর শিরক কুফরি আর গোটা দেশ শিরক কুফরিতে ডুবে আছে, মানতে রাজি না, হিজরত করলেন তিনি তার স্ত্রী সারাকে নিয়ে আর সাথে একটা ভাইপো ভাতিজা লুতকে নিয়ে, এই তিনজনের কাফেলা কোথায় চলে গেলেন? প্যালেস্টাইন, মোবারক জমিনে। সেখানে গিয়ে যে ইব্রাহিম আলাইহিস সালাম বসবাস শুরু করলেন, ছেলে হয় না, ছেলে হয় না, ছেলে হয় না, ছেলে হলো ইসমাইল আলাইহিস সালাম। ছেলে হলো আল্লাহ পরীক্ষা করলেন, এই ছেলেকে ইসমাইল আর ওর মা ছিল হাজার, আর এক স্ত্রী, তাদেরকে দিয়ে আল্লাহ আবাদ করতে চাইলেন মক্কা, এখানে আল্লাহ পৌঁছিয়ে দিলেন, যাও ওখানে রেখে এসো। ফিরে চলে গেলেন কোথায়? আবার ফিলিস্তিনে। হ্যাঁ, যে সারা স্ত্রী আছে, আসল স্ত্রী আছে, ওই স্ত্রী তো ওটা ছিল দাসী, জি হ্যাঁ, হাজার, ইসমাইল আলাইহিস সালাম মা। তো 203-এ যখন হ্যাঁ মিল হচ্ছিল না, আল্লাহ রাব্বুল আলামিন একটু দূরে রাখতে চাইলেন, সম্পর্ক ভালো থাকে, দূরে থাকে সম্পর্ক ভালো থাকে খুব বেশি। এই জন্য বন্ধুদের সাথে অত ঘাঁটাঘাঁটি করলে সম্পর্ক খারাপ হয়। হ্যাঁ, স্ত্রীর সাথে লকডাউনের জামানাতে বেশি ঝগড়া বিবাদ হচ্ছে, কিন্তু খবর রাখেন কিনা? সারা বিশ্বের খবর বলছি আমি তো দুনিয়ার খবর রাখি, কথা বলছেন। আরব দেশগুলিতে বাড়িতে বসে থাকার কারণে বা অন্য দেশেও, আপনার নিজের দেশেও ঝগড়া বিবাদের বিষয়, আর ঝগড়ার কারণে এই পরিসংখ্যান বলছি এটি জি মিডিয়ার, সেটা হচ্ছে যে তালাকের হার বেড়ে গেছে এই লকডাউনে, করোনার যুগে। অথচ আল্লাহ রাজা বালা মুসিবত, এতে তার মানুষের কান্নাকাটি করা উচিত, তালাক টালাক কম হওয়া উচিত ছিল, তালাক আরো বেড়ে গেছে। আর বেশি সময় থাকলে ঝগড়া হওয়ার সম্ভাবনা বেশি। আর আসলো সারাদিন কাজ কাম করছে, বাইরে ঘোরাফেরা করছে, আর আসলো মেহমানের মতো, যখন আসলো ক্লান্তি আসলো, খাওয়া দাওয়া করলো, এক আধ ঘন্টা গল্প করার কেউ সুযোগ পাচ্ছে, কেউ পাচ্ছে না, আর দিল একবারে লম্বা টানে ঘুম, আর তারপর উঠে সকালে আবার ছুটলো। যে ব্যস্ততার জীবন আজকাল, তাহলে আর ঝগড়া হবে কখন? কথা বোঝা গেছে না? কি বলছিলাম তো? সুবহানাল্লাহ, আল্লাহর হিকমত। আমি যেটা বলতে চাইছি যে এই লোহিত সাগর বাহারে আমার যেটা না, বাহারে কুলজুম, সেটা এইটা পার হওয়া কোত্থেকে আসলো? ফিলিস্তিনে ছিলেন তারা, ফিলিস্তিন থেকে মেসর কোথায় কিভাবে পৌঁছলেন? হ্যাঁ, ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ যে ওই যে মেসরে পৌঁছে দিয়েছেন, আর মিশরের তিনি শাসন ক্ষমতা পেয়েছেন, সেখানকার হ্যাঁ অর্থ দফতরের নেতৃত্ব পেয়েছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে সেখানে নেতৃত্ব দিলেন, যে ভাইয়েরা জুলুম অত্যাচার করেছিল তাদেরকে আল্লাহ সেখানে পৌঁছিয়ে দিল। হ্যাঁ, লম্বা কেসা রয়েছে, সেদিকে যাচ্ছেন।
সেখানেই ইউসুফ আলাইহিস সালামের যুগ থেকে আছেন এই বংশ, বারো ভাই, 12 ভাইয়ের ছেলে বাড়লো বাড়লো বাড়লো, মুসা আলাইহিস সালাম জামানা চলে আসলো। মুসা আলাইহিস সালাম ওই বনি ইসরাইল বংশেরই, ওই বংশেরই কিন্তু, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম বংশের, ঈসা আলাইহিস সালাম ওই ইব্রাহিম আলাইহিস সালামের বংশ। যখন মুসা আলাইহিস সালামের যুগ আসলো, ফেরাউনের সাথে যা দ্বন্দ্ব হইল হইল, আর তারপর আল্লাহ মুক্তি দিতে চাইলেন গোলামি থেকে এই ইসরাইল বংশকে। তখন এই রাতারাতি আল্লাহর হুকুমে তারা এই বাহরে আহমার লোহিত সাগর পার হয়ে আসলেন। তারপরে এখানে আসার পরে পানির প্রয়োজন, হ্যাঁ, আনিজরে বে আসা, আনিজরে বে আসাকাল আসাকাল হাজার, বাহার এক তো রাস্তার জন্য, রাস্তা তৈরি করার জন্য, আর যখন পানির প্রয়োজন এসে তখন পাথরে আল্লাহ বাড়ি মারত, আনিজরে বে আসাকাল হাজার ফান ফাজারাত মিন হুসনাতাই আশারাতা আইনান কাদ আলিমা কুল্লু উনাসিম মাশরাবাহুম, সূরা বাকারা বলছে। 12টি ঝর্ণা বের হইলো, 12টি বাড়ি, এক এক বাড়িতে একটা করে ঝর্ণা, পাথর এই জায়গায়, আবার একটু দূরে, আর একটু দূরে, এই না যে একবারে এক জায়গাতেই 12টি ঝর্ণা বের হইলো। আর ফানফাজারাত মিন হুসনাত আশারা আইনান কাদ আলিমা কুল্লু উনাসিম মাশরাব, প্রত্যেক ব্যক্তি জেনে নিল যে কোনখান থেকে তাকে পান করতে, মানে আমার বংশের কোনটা ঝর্ণা, তাহলে প্রত্যেক বংশের এক একটা করে ঝর্ণা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুলু ওয়াশরাবু মিন রিজকিল্লাহ ওয়া লা তাআসাউ ফিল আরদি মুফসিদিন। আল্লাহ রিজিক খাও, ওপর থেকে খাবার আসছে, এদিকে পানি এখানে পাওয়া যাচ্ছে, মান্না সালোয়া নামছে, কত যে নিয়ামত আল্লাহ দিয়েছিল। এইসব নিয়ামতগুলি আল্লাহ এক সময় বানু ইসরায়েলকে দিয়েছেন, যেই নিয়ামত এই উম্মতে মুসলিম পায়নি। অন্যদিকে অনেক নিয়ামত আল্লাহ দিয়েছেন, সেগুলি আলোচনার সময় নেই। তো সুবহানাল্লাহ, সেখান থেকে মুসা আলাইহিস সালাম তাদেরকে নিয়ে বের হলেন, আর তারপর আল্লাহ রাব্বুল আলামিন, তারপরে জিহাদ হলো, তারপরে ফিলিস্তিন আবার ঢুকলেন, ফিরে আসলেন বাপদাদার জমিনে। তো এই বানু ইসরায়েল বলতে তাহলে কি ইয়াকুব আলাইহিস সালামের বংশধর।